Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? তোমাদের সারাটা দিনকাল কেমন কাটছে? আর তোমরা এই ডিসেম্বরটা কেমনভাবে কাটালে এবং জানুয়ারি থেকে তোমরা কেমনভাবে কাটালে অবশ্যই আমাকে জানাতে ভুলে যেও না। তো আমি অবশ্যই শুনতে চাই তোমাদের কেমন কাটছে। তো আমি আজকে পুরো ব্লগটাতে তোমাদের দেখাবো যে ভিক্টোরিয়াতে কি না দেখলে সব মিস। তো অবশ্যই ভিক্টোরিয়ার এই জিনিসটা না দেখলে তোমরা মিস করে যাবে। তো আমরা প্রথমে গিয়েছিলাম ডিসেম্বরের তেইশ তারিখ, এখান থেকে মানে বাড়ি থেকে চলে গেছিলাম ফ্ল্যাটে, মানে কলকাতা নাগের বাজারে। তো ওখান থেকে কিন্তু চব্বিশ তারিখ আমাদের ট্রেন ছিল সকাল এগারোটা দশে। তো ওখানে উঠে গেছিলাম আমরা দুর্গিয়ানা এক্সপ্রেসে করে গেছিলাম পাঞ্জাব। পাঞ্জাবে কিন্তু ভালো ধরনের একটা ঘোরাঘুরি করার প্ল্যান ছিল। ওখানে কিন্তু আমরা গেছিলাম বাঘা বর্ডার, তার সঙ্গে সঙ্গে আমরা গেছিলাম স্বর্ণ মন্দির। পাঞ্জাব যাবো আর স্বর্ণ মন্দির দেখবো না, এটা কখনো হতে পারে? তাই স্বর্ণ মন্দির দেখে নেওয়ার পর বাঘা বর্ডার ঘোরার পর কিছুটা শপিং টপিংও করেছি। আর আমি গেছিলাম শালির বাড়ি, তো শালি এবং শালির বর মানে সোনিয়া, প্রদীপ এবং আমাদের চিকু মানে শালির ছেলে, সবাই মিলে খুব পরিমাণে আনন্দ করে কয়েকটা দিন কাটিয়ে দিয়েছি। কিন্তু ওখানের ওয়েদারটা ভীষণ পরিমাণে ঠান্ডা, তাই এই ঠান্ডার সময়টা একটু এড়িয়ে যাওয়া ভালো। আবার শুনেছি গরমের সময় নাকি প্রচুর গরম পড়ে, তাই গরমের সময়টাও খুব চাপের। তো সবটাই তবুও আমরা কাটিয়ে দিয়েছি সবাই মিলেমিশে আনন্দের মধ্যে দিয়ে কাটিয়ে দেওয়ার পর আমরা কিন্তু আবার দু তারিখ ভোর ছটার সময় আমরা ট্রেন ধরবো বলে আবার দুর্গিয়ানা এক্সপ্রেসে আমাদের বুকিং করা ছিল, মানে রিজার্ভেশন করা ছিল। তো ওখানে ওই ট্রেন ধরে চলে আসবো। কিন্তু সকালবেলা ঘটেছিল একটা ঘটনা। সেই ঘটনাটা বলতে গেলে বলতে হয় এত পরিমাণে কুয়াশা ছিল, আমাদের কিন্তু যে গাড়ি করে শালির বাড়ি থেকে স্টেশন পর্যন্ত আসছিলাম ওই গাড়িটা কিন্তু অন্য রাস্তায় চলে গেছিলো। তারপরে খুব তাড়াহুড়ো করে যখন বুঝতে পেরেছিল তখন কিন্তু তাড়াহুড়ো করে আমরা পৌঁছে গেছিলাম স্টেশনে। স্টেশনে কিন্তু প্রদীপ আমাদের তুলে যেতে এসেছিলো। ও কিন্তু সমস্ত লাগেজ ট্রেনের মধ্যে তুলে দিয়ে আমাদেরকে বসিয়ে দিয়ে তারপরে ও চলে গেছিলো বাড়ি, আর আমরা চলে আসছিলাম বাড়ি। তো আমাদের বাড়ি আসার সময় ট্রেনে কিন্তু প্রচুর ঠান্ডা ছিল, এত পরিমাণে ঠান্ডা মনে হচ্ছে সমস্ত ঠান্ডাই যেন আমার শরীরে ঢুকে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো সব মিলিয়ে কিন্তু পাঞ্জাব ঘোরাটা দারুণ কেটেছিল। পাঞ্জাব থেকে ফিরে আসার পর আমরা কিন্তু চলে এসেছিলাম ফ্ল্যাটে। তো ফ্ল্যাটে আমরা এসেছি, তার সঙ্গে সঙ্গে আমার দিদিরা গেছিলো আন্দামান ঘুরতে, আন্দামান থেকে ওরাও চলে এসেছিলো আমার ফ্ল্যাটে। তো ওই ফ্ল্যাটে আসার পর ওখানে কিন্তু ভাগ্নে এতদিন পর বিদেশ থেকে আমার বাড়ি এসেছে, তাই ঘুরতে যেতে হবে। তো তখন ঠিক করে নিয়েছিলাম আমরা কিন্তু পরের দিন যাব পিটার ক্যাটে খেতে, ভিক্টোরিয়া ঘুরতে। তো সেই ঘুরতে গিয়ে আমি কিন্তু আগে কোনো দিন যেটা দেখিনি সেটা দেখে নেব। তো সেটা কি, সেটা হচ্ছে ভিক্টোরিয়ার রাতের লাইট শো। তো রাতের লাইট শো তোমাদের দেখতেই হবে, দেখতেই হবে। কোনোদিন যদি না দেখে থাকো অবশ্যই দেখতে হবে। যদি বা এটা দুদিন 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 আলাদা আলাদা কনসেপ্টে হয়ে থাকে। তো তোমাদের আমরা গেছিলাম শনিবার, তো শনিবার ছিল একটা স্পেশাল ধরনের লাইট শো, যেটা হচ্ছে কলকাতার ইতিহাস। তো কলকাতার ইতিহাস সম্পর্কে অনেকেই জানো বা অনেকেই জানো না, তো সেটা অবশ্যই এই ভিক্টোরিয়া লাইট শোর মাধ্যমে তোমরা জেনে নিতে পারবে। আমি যদিও বা তোমাদেরকে সেই কথাগুলো এখানে শেয়ার করতে পারিনি, কারণ হয়তো কপিরাইট চলে আসতে পারে, তাই দিতে পারিনি। কিন্তু লাইট শোটা অসাধারণ ছিল। রাতের ভিক্টোরিয়া কত সুন্দর, কত দারুণ, তোমরা দেখতেই পাবে, তাই দেখে নিতে একবারও মিস করো না। তো যদি না দেখো তাহলে কিন্তু পুরোটাই মিস হয়ে যাবে, আমি এটা বলবো। দেখ কি সুন্দর, কি অনবদ্য, কি দারুণ সত্যি এই লাইট শো। এবং রাতের ভিক্টোরিয়া আমার দেখা এই প্রথম, তো সেটাও কিন্তু দারুণ এবং দুর্দান্ত ছিল। সবটা কিন্তু দেখে আমি সত্যি খুব আপ্লুতই বলতে পারো। তো তোমাদেরকে বলবো যারা দেখোনি তারা একবার হলেও দেখে এসো, আর যারা দেখে নিয়েছো তারা অবশ্যই কিন্তু বলো কেমন লেগেছে তোমার। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও, এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের মধ্যে তোমাদের কমেন্টের আশায় রইলাম। অবশ্যই সুস্থ থাকবে, কমেন্ট করবে, ভালো থাকবে। টাটা।